ওয়ান ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বড় চমৎকার হাদিস। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেন, আন্না রাসূলান আতান নাবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কদমে পাকের কাছে এসেছেন, নবীজির হুজরা মোবারকের কাছে এসেছেন। ফাকালা, ওই লোক বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওই ব্যক্তি, যে ব্যক্তি আমার নবীর কাছে এসেছেন, ওই ব্যক্তি আমার নবীকে বলেন, ইন্নী আসাবতু জামবান আযীমা, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক বড় একটা গুনাহ করেছি, পাপ করেছি। ফাহাল্লি মিন তাওবাতিন, আমার জন্য কি তওবার দরজা খোলা রয়েছে? আমি কি তওবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার তওবা কবুল করবে কিনা? কারণ আমি তো অনেক বড় গুনাহ করেছি। ক্বালা, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাল লাকা মিন উম্মি, তোমার ঘরের মধ্যে কি মা রয়েছে? তোমার ঘরের মধ্যে কি তোমার আম্মা রয়েছে? ওই সাহাবা বলেন, লা, আমার ঘরে মা নাই, মা নাই, আমার মা মারা গিয়েছেন। রাসূল বলেন, মিন খালাতিন, তোমার ঘরে কি খালা রয়েছে? তোমার মায়ের বোন খালা কি বেঁচে আছেন? ওই সাহাবা বলেন, ক্বালা নাআম, আমার খালা বেঁচে আছেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ফাবাররিহা, ও আমার সাহাবা, তুমি যে গুনাহ করেছো, পাপ করেছো, তোমার জন্য তওবার দরজা খোলা রয়েছে। তোমার মা নাই, তুমি তোমার মায়ের সেবা করতে পারবা না, কিন্তু তোমার মা খালা যদি দুনিয়ার মধ্যে থাকে, তুমি তোমার মা খালার সেবা করলে ওই খালার সেবার মাধ্যমে আমার আল্লাহ তুমি যে গুনাহ করেছো, ওই গুনাহ থেকে তোমাকে মাফ করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবীর মা নাই, মা মারা গিয়েছেন, গুনাহ করে রাসূল পাকের দরবারের মধ্যে এসেছেন। রাসূল বলে, মা নাই, খালা যদি থাকে খালার সেবা করো। খালা যখন আল্লাহর কাছে দোয়া করবে আর তুমি যখন তওবা করবা, ওই খালার দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমার তওবাকে তার দরবারের মধ্যে কবুল করে নিয়ে তুমি যে গুনাহ করেছো আল্লাহ ওই গুনাহকে মাফ করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে দেখেন, মায়ের যেমন মূল্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রয়েছে, তেমনি ভাবে খালার মূল্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রয়েছে। আমরা যেন এমনি ভাবে আমাদের খালা, মামা, ফুফু, চাচি যারা রয়েছেন মায়ের সমতুল্য, প্রত্যেকে সেবা করে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি করতে পারে। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, সকলে বলি আমিন।